কি বলো?
মনোরঞ্জন উল্টো পাল্টা বললে মুশকিল হয়ে যাবে।
আজকে এই অতনুদা আসেনি তো, বলবো তাহলে বলে দিই। আজকে আমরা আবার এসপিডি অফিসে এসেছিলাম। এসপিডি অফিসে আমরা আজকে এসেছিলাম। আসার পর স্যারের সঙ্গে যে আলোচনাগুলো হলো, আমরা যেহেতু এখন একটা সমগ্র শিক্ষা মিশন পরিবার হয়েছি এবং এই পরিবারের থেকেই পরিবারের অভিভাবক হিসাবে আমরা মনোরঞ্জন দাকে সমস্ত সংগঠন মেনে নিয়েছে, তাই আমরা চাইবো যে মনোরঞ্জন দাই সংক্ষেপে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ এই সমগ্র শিক্ষা পরিবারের যারা সদস্য সদস্যা তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলে দিন।
আমি প্রথমেই সমগ্র শিক্ষা মিশনের আশি হাজার পরিবারের কর্মীদের কাছে আমি অনুরোধ রাখব যে আলোচনা সঠিকভাবে এগোচ্ছে। আজকেও খুব সদর্থক আলোচনা হয়েছেন হয়েছে মাননীয় শুভ্র চক্রবর্তী মহাশয়ের সাথে। সুতরাং আমরা প্রত্যেক সপ্তাহে উনি যে কাজ কতদূর আপডেট হচ্ছে উনি আমাদেরকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করছেন। বেতন বৃদ্ধির কাজ উনি ওনার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন। আমাদের নিজেদের স্বার্থে গোপনীয়তা বজায় রাখতেই হচ্ছে। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব এই আশি হাজার কর্মচারীর কাছে, বিশেষ করে তার সাথে MSK এবং প্যারা teacher যারা আছেন সবাইকে আমরা অনুরোধ করব, আপনারা কোনো বিভ্রান্তিতে পা দেবেন না, কোনো বিতর্কমূলক মন্তব্য করবেন না। কেউ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করলে আপনারা শান্তভাবে সেটা প্রতিহত করবেন। আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও আন্দোলনের যে যৌথ কমিটি, সেই কমিটি সঠিকভাবে এগোচ্ছে এবং এই কমিটির হাত ধরেই এই আশি হাজার পরিবারের পরিবারের আশা ফুটবে। এই আবেদন, এই আশা আমিও করছি, সঠিকভাবেই আমরা এগোচ্ছি। আপনারা শান্ত থাকুন।
এখন কোথাও দেবো না।